আরজিকরে চিকিৎসক ধর্ষক ও খুন কাণ্ডে ১০০ দিন অতিক্রান্ত। ঘটনায় জড়িতদের দ্রুত সাজার দাবিতে সিবিআই দপ্তর সল্টলেকের CGO complex deputation West Bengal Junior Doctor Association সংগঠনের। পূর্বে ঘোষিত অনুযায়ী এদিন দুপুরে 1টা 20 মিনিট নাগাদ চিকিৎসা সংগঠনের প্রতিনিধিরা এসে পৌঁছয় সিজিও ভবনের সামনে। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দপ্তর ঢোকার আগেই সিজিও ভবনের মূল প্রবেশদ্বার প্রতিনিধি দলকে আটকে দেয় কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীর কর্মীরা। বাহিনীর অনুমতির জন্য এই মুহূর্তে তারা বাইরে অপেক্ষা করছেন। ধর্ষণ ও খুন কাণ্ডে তদন্ত প্রক্রিয়া দ্রুত শেষ করতে সিবিআই আধিকারিকদের কাছে একটি স্মারকলিপি লিখে নিয়ে গিয়ে এসেছেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। তাতে একাধিক দাবির মধ্যে উল্লেখযোগ্য হল, ১, অপরাধীদের জন্য কঠোরতম শাস্তি। ২, ধর্ষণ ও খুনের মতো বর্বরোচিত অপরাধের সাথে জড়িত ব্যক্তিদের কঠোরতম শাস্তি দিতে হবে। ৩, দোষীদের বিরুদ্ধে দ্রুত চার্জশিট জমা করতে হবে। ৪, স্বচ্ছতার সঙ্গে তদন্ত এগিয়ে নিয়ে যেতে হবে সহ ইত্যাদি।
প্রাথমিক দাবি হলো যে 9 অগস্ট যে 2024-এ যে দুঃখজনক অভয়ার মৃত্যুর ঘটনাটা ঘটলো আরজিকর মেডিকেল কলেজে, সেই ঘটনার 5 দিন অতিক্রান্ত হওয়ার পরেই সিবিআইয়ের আন্ডারে এই ইনভেস্টিগেশনটা পুরোটা আসে। তা সিবিআই আন্ডারে নেওয়ার পরে 90 দিনের বেশি অতিক্রান্ত হয়েছে, ঘটনার 100 দিন অতিক্রান্ত হয়েছে। আমরা একটি প্রাথমিক চার্জশিট পেয়েছি, এখানে মূল অভিযুক্ত সঞ্জয় রায়, এবং ওখানে একটি ক্লজও লেখা ছিল যে যদি আরও কোনো ব্যাপার থাকে, আরও কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে ওটা নিয়ে ক্লিয়ার করার জন্য একটি সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে, যেটা সিবিআই এখনও দেয়নি। তাছাড়া ট্রায়াল শুরু হয়েছে শিয়ালদা কোর্টে। তো আমরা চাই যে সিবিআই তাড়াতাড়ি সাপ্লিমেন্টারি চার্জশিটটা দিয়ে ওরা ইনভেস্টিগেশনটা ক্লোজ করুক এবং ওই ট্রায়ালে নিজেদের সব দেশের সবথেকে বড় আইনজীবী, সবথেকে ভালো আইনজীবী এই কেসের জন্য যারা হবে তাদেরকে নিয়ে এই কেসটাকে লড়ে যে বা যারা দোষী, যেই হোক, সে কঠোর থেকে কঠোরতম শাস্তি তারা পাক।
গতকালও আমরা দেখেছি 100 দিন পূর্তি হয়েছে বলে মোমবাতি মিছিল। তোমরা কি মোমবাতি মিছিল বা এরকম কিছু করছো?
আমাদের কর্মসূচিতে মোমবাতি মিছিল বা ওরকম কোনো মিছিলের ডাক নেই। আমরা আমাদের কনভেনশন থেকেই বলেছিলাম যে 18 তারিখ আমরা সিজিও কমপ্লেক্সে ডেপুটেশন দেব, 19 তারিখ কালকের আমরা হাইকোর্টে ডেপুটেশন দেব এবং আমরা ওখান থেকে আরও বড় ডাক দিয়েছিলাম যে 26শে জানুয়ারি 2025-এর মধ্যে যে বা যারা দোষী তাদের শাস্তি চাই, ফাঁসি চাই, আর তা না হলে আন্দোলন আরও তীব্র গতিতে এগোবে।